আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বর্তমান সময়ে সাধারণ মানুষ গভীর সংকটের মধ্যে দিয়ে দিন পার করছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, আয় কমে যাওয়া এবং সীমিত কর্মসংস্থানের কারণে বহু পরিবার সংসার চালাতে হিমশিম খাচ্ছে। খরচের চাপ বাড়ছে দিনকে দিন, কিন্তু আয়ের পথ আগের মতো নেই। ফলে মানুষের জীবনমান দ্রুত অবনতির দিকে যাচ্ছে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও এক কঠিন বাস্তবতা দেখা যাচ্ছে। চিকিৎসার ব্যয় এতটাই বেড়েছে যে অনেকের প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হন। গ্রামীণ ও নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। হাসপাতাল, ডাক্তার, ওষুধ সবকিছুই সাধারণ মানুষের নাগালের একেবারেই বাইরে। স্বাস্থ্যসেবা পাওয়ার বৈষম্য দিন দিন আরও স্পষ্ট হচ্ছে। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু আচরণ নিয়ে মানুষের মধ্যে হতাশা দিনকে দিন আরও বাড়ছে। পুলিশ এখনও অনেক ক্ষেত্রে আগের মতোই কঠোর বা অনিরাপদ আচরণ দেখায় বলে অভিযোগ আছে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে যে সহমর্মিতা ও দায়বদ্ধতার দরকার তা সবসময় দেখা যায় না। এই এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সচেতন ও মানবিক দৃষ্টিভঙ্গির মানুষের নেতৃত্ব ও পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সমাজের সংকট, মানুষের কষ্ট ও রাষ্ট্রীয় ব্যবস্থার দুর্বলতা দূর করতে দূরদৃষ্টি, ন্যায়বোধ এবং সেবামূলক মানসিকতা এখন আগের যে কোনো সময়ের চেয়ে জরুরি। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।